গতকাল গতকাল ছাব্বিশ তারিখ সন্ধ্যা সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত নিউমার্কেট এলাকায় সংঘাত সংঘর্ষের প্রেক্ষিতে আজ সাতাইশ তারিখ দুপুর বারোটায় বারোটায় সাত কলেজ শিক্ষার্থী আয়োজিত সংবাদ সম্মেলনের মাধ্যমে দেওয়া চার ঘন্টার আল্টিমেটাম পরবর্তী সংবাদ সম্মেলন এই মুহূর্তে উপস্থিত সকল প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সম্মানিত সাংবাদিক বৃন্দ সাত কলেজ শিক্ষার্থীদের পক্ষ থেকে শুভেচ্ছা জানবেন আমরা ইতিমধ্যে অবগত আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে গতকালকে সাত কলেজের শিক্ষার্থীদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি শিক্ষা মামুন আহমেদ এর অসদ আচরণের জন্য সাত কলেজের শিক্ষার্থীরা ন্যায্য নিয়ে রাজপথে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করেছিল কিন্তু আন্দোলন চলাকালীন সময়ে পুলিশের অসহতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সাত কলেজের শিক্ষার্থীদের উপরে অতর্কিত হামলা চালায় এই আহত হয় ঢাকা কলেজের শিক্ষার্থী রাকিব ওarjo সহ প্রায় অর্ধশতাধিক শিক্ষার্থী এর পরিস্থিতিতে 4 ঘন্টা আর আল্টিমেটাম দিয়ে ধাবি প্রফেসর পদatek ও নিউ মার্কেট থানার ওসি এবং এসই প্রত্যাহার সহ ছয় দফা দাবি উত্থাপন করে আজ দুপুর বারোটায় একটি সংবাদ সম্মেলন করা হয় কিন্তু দুঃখের বিষয় হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আজকে বিকেল চারটার দিকে একটি সংবাদ সম্মেলন করে আমাদের ছয় দফার এই এক দফা আংশিক মেনে নেয় অন্য গুরুত্বপূর্ণ দাবি দিকে আলোকপাত করেননি আমরা এর চিব্য নিন্দা জানাই নতুন করে যাতে জনদুর্ভোগ সৃষ্টি না হয় তাই ছয় দফা দাবি মেনে নেওয়ার জন্য আমরা কর্তৃপক্ষকে পুনরায় চব্বিশ ঘন্টার আল্টিমেটাম দেওয়া হলো এর মধ্যেও যদি আমাদের দাবি সমূহ মেনে না নেওয়া হয় তাহলে আমাদের কর্মসূচি কঠোর থেকে কঠোরতর অবস্থানে যাবে আর এর জন্য কর্তৃপক্ষই দায়ী থাকবেন এবং আমাদের ফ্রো বিশ্ববিদ্যালয়ে যে কমিটি গঠন হয়েছে সেখানে তিনি একজন সদস্য তার পদত্যাগের সাথে সাথে আমাদের তখনই সম্মান করে যখন ওই শিক্ষক শিক্ষার্থীদের সাথে শিক্ষক আচরণ আমরা ওই শিক্ষকে সম্মান করি যারা শিক্ষার্থীদেরকে শিক্ষার্থী ভাবে এবং শিক্ষার্থীদেরকে সন্তান তুল্য ভাবে আমরা এমন কোন শিক্ষককে সম্মান জানাতে বাধ্য নেই যারা শিক্ষার্থীদেরকে শিক্ষার্থী মনে করে না শিক্ষার্থীদের সাথে প্রতি মুহূর্তে অসদ আচরণ অপমান লাঞ্ছনার শিকার হতে যে শিক্ষকের কাছে আমরা এমন শিক্ষককে কখনোই প্রশ্রয় দেই না যেটা গতকালকে হয়েছে আপনারা ইতিমধ্যে জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় উপ উপাচার্য শিক্ষা মানুষদের শিক্ষার্থীদের সাথে যেটা করেছে সেটা কোনো শিক্ষকের আদর্শ হতে পারে না আমরা এর তীব্র নিন্দা জানাই এবং তাকে অনতি বিলম্বে তার পর থেকে পদত্যাগ চাই এবং আপনারা জানেন সাত কলেজের সমন্বয়ে একটি বিশ্ববিদ্যালয়ের দাবি নিয়ে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করেছিলাম তার পরিপ্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক একটি উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ কমিটি গঠন করা হয়েছিল এবং তিনি নাকি সেখানে আছেন আমরা চাই অনতি বিলম্বে তাকে তার পদ থেকে এবং কমিটির পদ থেকে অপসারণ করতে হবে গতকালতে যে হামলা হয়েছে আমাদের উপরে সেখানে নিউ মার্কেট থানার ও সহ কর্তব্যরত পুলিশ অফিসাররা আমাদের শিক্ষার্থীদের উপরে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সহায়তা করে আমাদের উপরে অতর্কিত হামলা করেছে এবং উদ্দেশ্য প্রণীত ভাবে এবং হত্যা চেষ্টায় আমাদের এক শিক্ষার্থীকে গুরুতর আহত করেছে আমরা চাই ওই কর্তব্যরত পুলিশ অফিসার এবং এসি ওসি সহ সকলের প্রত্যাহার এবং বিভাগীয় তদন্ত সাপেক্ষে তাদের দোষী সাব্যস্ত করে আইনের আওতায় এনে বিচারের আওতায় আনতে হবে আমরা ইতিমধ্যে চব্বিশ ঘন্টার একটি আলটিমেটাম দিয়েছি যে আলটিমেটামে বলা হয়েছে এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্যের পদত্যাগ এবং উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ কমিটি থেকে তাকে অপসারণ করা সহ ওসি এসির আহ পদ অপসারণ প্রত্যাহার এবং আমাদের যে দাবি দাও আছে ছয়ে দফা দাবি অনতিবিলম্বে মেনে নেবে না হলে 24 ঘন্টা পরবর্তী আমরা কঠোর থেকে কঠোর অবস্থানে যাব এবং এই কর্মসূচি কিন্তু ঢাকা ব্লকেট কর্মসূচি হতে পারে ঠিক ধন্যবাদ ভাই আমাদের ক্ষমা টাইম হলো না যদি এই চব্বিশ ঘন্টার মধ্যে না দেয় না দেয় তাহলে কিন্তু ভর্তি পরীক্ষা এবং কিছুই কিন্তু হচ্ছে না সাতকাল কিন্তু কালা ধরানো থাকবে

আচ্ছা আপনাদের কোনো প্রশ্ন আছে না কোনো প্রশ্ন প্রশ্ন আছে সবাইকে